সময় আর আপনজন যখন একসাথে আঘাত দেয় তখন বুঝতে পারা যায় কে আপন ছিল আর কে পর ছিল। আমি যখন তোমাকে ভালোবাসলাম, ভালোবেসে আমি যখন কোনো কিছু পাইলাম না, তোমাকে ভালোবেসে আমার মন প্রাণ দিল সব কিছু দিয়ে আমি যখন আঘাত কেটে আমি চলছি, এখন ঘুরছি, আমার কি লাভ হলো তোমাকে সে ভালোবেসে? আমার কি লাভ হলো তোমাকে ভালোবেসে আমার মন প্রাণ দিয়ে তোমার সব কিছু আমি কেড়ে নিয়ে আমি চলব? কারণ কি জানো প্রিয়, আমি তোমাকে খুবই ভালোবেসেছিলাম, আমার জীবনে থেকে তোমাকে আমি বেশি ভালোবেসেছি। আমার ঘুমটা তুমি কেড়ে নিয়েছো। রাতে আমার ঘুম হয় না, রাতে আমার খাওয়া দাওয়া নয়, রাতে আমার কোনো কিছু হয় না। আমি যদি মনে করতাম হ্যাঁ প্রিয়, তোমার কাছে আমি সারা জীবন থাকতাম। আমার মনে এটা আসে যে সময় যদি সব সময় মানুষের জন্য এক থাকতো তাহলে সেই সময় কখনো ধোকা দিত না। আমি এটা কখনো ভাবিনি যে তুমি আমাকে ছেড়ে যাবে। আমি কখনো ভাবিনি তুমি আমাকে ছেড়ে তুমি অন্যর হাতে হাত মিলাবে। আমি এটা মনেও করিনি যে তুমি আমাকে ভালোবেসে অন্য কাউকে ভালোবাসবে। আমি এটা আমার কোনো দিনও আমি মনে করিনি এটা যে আমার হাতে তো তুমি হাত মিলাইছো, আমার হাতে তুমি হাত মিলাইছো, আমাকে তুমি সব কিছু দেখিয়েছো, তোমার দিলের ভিতরে কি আছে তুমি আমাকে জানিয়েছো। তুমি যত মনের মানুষ, যত মনের বাসনা কথাগুলো সব কিছু আমাকে খুলে বলছো। এখন খুলে বলে কেন আমাকে তুমি কেন ধোকা দাও? তুমি খুলে বলে আমাকে তুমি কেন শাস্তি দাও? তুমি আমাকে ভালোবেসে তুমি কেন এখন দূরে যাও? তুমি আগে আমার কাছে আসার আগে তুমি আমাকে বলে দিতে পারলে না যে আমি তোমাকে ভালোবাসবো না? তুমি আমাকে ভাবলে না যে আমি তোমার কাছে আমি থাকবো না? তুমি কেন আমাকে ভাবনি? তুমি কেন আমাকে বলনি? তুমি কেন আমাকে মিথ্যা স্বপ্ন দেখাও? তুমি কেন আমাকে আশা দাও? তুমি কেন আমাকে মিথ্যা স্বপ্ন দিয়ে তুমি আরেকজনকে ভালোবাসো? তোমার হৃদয়, তোমার ভালোবাসা, তোমার সব কিছু, তোমার গুণ, তোমার আশা লালস সব কিছু তোমার মিটে যাবে তুমি অন্যজনকে পেয়ে। তোমার সেই পাওয়ানো মানুষটা, তোমার সেই পাওয়ানো মানুষটা তোমাকে কে কতটুকু আদর করবে, তোমাকে কতটুকু যত্ন করবে, প্রিয়, আমি তোমাকে জানি যে তুমি কতটুকু আদর করবে। হ্যাঁ প্রিয়, আমি তোমাকে খুবই ভালোবাসি। তুমি যদি আমাকে ধোকা দাও, তুমি যদি আমাকে ধোকা দিয়ে তুমি অন্য কারো কাছে যাও, সত্যি কথা বলে দিলাম, আমি আর কাউকে ভালোবাসবো না এবং আমি কাউকে আর বিশ্বাসও করব না। আমার বিশ্বাসটা একবারে ভেঙে গেছে। যদি একবার বিশ্বাসটা ভেঙে যায়, আমি আর কাউকে বিশ্বাস করতে পারবো না। আমি যদি ঠকেছি, আমি সবাইকে, আমার বন্ধু বান্ধব, আমি সবাইকে বলে দিব তুমি আর কাউকে কারোর জন্য ঠকো না। এটাই হলো আসল কথা, এটাই হলো আসল ঘমর। কারণ কি জানো, ঠকতে গেলে অবশ্যই ঠকানো মানুষটা তোমার ভালোবাসা অতি গুরুত্ব দিবে। কারণ কি জানো, তুমি আমার কাছে যদি একবার ফিরে আসো, আমি তোমাকে মাথা পেতে মেনে নেব। আর তুমি যদি অন্য কাউকে ভালোবাসো, অন্য কাউকে ভালোবেসে তুমি যদি অন্য কারোর সাথে তুমি হাত মেলাও, তোমার সেই ভালোবাসা মানুষটা কখনো তোমার ফিরে আসবে না। আসলে কথাগুলো ঠিক বা কথাগুলো সত্যি। আশা করি সকলে যেন ভালো থাকবেন। একটা কথা কি জানো তো প্রিয়, তুমি নিজে থেকে সব কিছু করবা, কারণ তুমি যদি নিজে থেকে সব কিছু করো তাহলে সে তোমার নিজের সব কিছুটা আর একজন কেউ দেখবে না। কারণ তোমার ভালো তুমিই জানো, আর অন্য কেউ জানতে পারবে না। আর যদি অন্য ভালো তুমি যদি চাও, আমি আমার কষ্ট রেখে তুমি যদি অন্যর ভালো চাও, কখনো তুমি শান্তিতে থাকতে পারবে না। এটা কথা মানো তো? হ্যাঁ, যদি তুমি নিজের পরিবারের জন্য নিজের প্রিয় মানুষটাকে ছেড়ে পরিবারের পছন্দে বিয়ে করো, তাহলে না তুমি ভালো থাকবে, না তোমার কষ্ট দেখে তোমার পরিবারে ভালো থাকতে পারবে। তোমার কষ্ট দেখে তোমার পরিবারে কেউ ভালো থাকতে পারবে না, কারণ তোমার তো কষ্ট হবেই, কিন্তু কষ্ট একদিনই একদিনই দেখবে। আর তোমার পরিবার কষ্ট একদিন দেখবে, আর দুদিন দেখবে, তিন দিন দেখবে, কিন্তু তোমার স্বামী দিয়ে যে কষ্ট, এটা তোমার সারা জীবন থাকবে। এটা তুমি মানো তো? তোমার সারা জীবন তোমারই থাকবে, কারণ তোমার কষ্ট কেউ ভাগ করে নেবে না। স্বামী যদি ভালো হয় সব দিকে ভালো হয়, স্বামী যদি খারাপ হয় কখনো কোনো পক্ষে কোনো সময় স্বামী তার ভালো হতে দেখবে না। কারণ স্বামী স্ত্রীর ভালো দেখতে হবে, স্বামী স্ত্রীর ভালো চাইতে হবে। কারণ আমি একজন মানুষ, সেও তো একজন মানুষ।
এরকমভাবে যদি কেউ একজন স্ত্রীকে দেখে, তাহলে কখনো সেই স্ত্রী বা সেই পরিবার কষ্টতে অনুভব করবে না। আমি মনে করি যে আমার স্ত্রী সবসময় হ্যাঁ কষ্টতে দিন কাটুক। কারণ কি জানো তো, আমি আছি অন্যজনের চোখের পাল্লায়, আমি আছি অন্যজনের ঢোকার পাল্লায়, আমি আছি অন্য মেয়ের দিকে তাকিয়ে থাকবো সারা জীবনের পাল্লায়। আমি যদি এটা মনে করি, তাহলে আমি আমার স্ত্রী কখনো আমি সুখী রাখতে পারবো না। আমার স্ত্রীকে আমি দেখতে পারবো না। শুধু আমার বাহিরের দিকে চলাফেরা, বাহিরের দিকে ঘোরাফেরা, বাহিরের দিকে সব কিছু দেখা, আমি এই কিছু দেখে আমি সব কিছু চলছি। এটা না মনে করে প্রিয়, তুমি বেছে নাও যে তোমার সেই হৃদয়ের মানুষটা তোমার থেকে, তোমার হৃদয় থেকে তোমাকে যেন বেশি ভালোবাসে, তোমার শরীরটা থেকে তোমাকে যেন তোমার হৃদয়টা যেন বেশি ভালোবাসে তোমার স্বামী। এটা কথা মানো তো? কারণ তুমি মানুষ দেখে তুমি তোমার স্বামী বানাও, তোমার ভালো মন দেখে তোমার স্বামী বানাও, তোমার ভালো মন দেখে তুমি যদি স্বামী বানাও, তুমি যদি স্বামী খোঁজো, তোমার ভালোবাসা প্রেমিককে তুমি যদি চাও, তোমাকে সারা জীবন তোমাকে সুখী রাখতে পারবে। যে লাভ করে ভালোবাসে, লাভ করে ভালোবেসে কিন্তু শান্তি আসে না। যদি শান্তি আসে তাহলে কখনো ওই শান্তিতে হ্যাঁ কখনো কোনো সময় দূর হবে না। আসলে কথাগুলো ঠিক, ভালোবেসে বিয়ে করাটা অন্যায়। যদি অন্যায় হয়ে যায় তাহলে সেই অন্যায়টা যদি আপনি মেনে নিতে পারেন, তাহলে আপনার চিরদিনকার জন্য সুখী হয়ে থাকতে পারবেন। এই কথাগুলো আমি আপনাদেরকে বলে দিতেই, আর এই কথাগুলো অতি পরীক্ষিত আর অতি পাওয়ারফুল আছে। কারণ আপনি চিন্তা করে দেখবেন আর ভাববেন যে ভালোবাসার মানুষটা যদি বিয়ে করে আপনাকে সারা জীবন সুখী রাখতে পারবে। কারণ আপনাদের আগে মহব্বত ছিল এবং বিয়ে হওয়ার পরেও মহব্বত। আর যদি তুমি পরিবারের এজেন্টে গিয়ে তুমি প্রিয় মানুষটাকে তুমি কষ্ট দাও, পরিবারের কথা শুনে তুমি যদি সে প্রিয় মানুষটাকে তুমি গালিগালাজ দাও, তোমার পরিবারের কথা শুনে তোমার প্রিয় তোমার ভালোবাসা মানুষকে তুমি যদি বিয়ে না করো, তাহলে তোমার ভালোবাসা তো দেখবেই না, তোমার ভালোবাসা একদিন দেখবে। আর তোমার পরিবারের যে ভালোবাসাটা, সেই তোমার পরিবারের ভালোবাসাটা তুমি সারা জীবন দেখতে পারবে না। আর তোমার যে ভালোবাসার মানুষটা তোমাকে সারা জীবন দেখাবে। আসলে কথাগুলো ঠিক।
তো যদি আপনি ভালো কিছু বোঝেন তাহলে আপনি পরিবার দেখে ভালো কিছু বুঝবেন। যদি আপনি ভালো কিছু চান তাহলে পরিবার দেখে ভালো কিছু নেবেন। কারণ আপনি ভালোবাসার মানুষটা যে আপনি ধোকা দিবেন, ভালোবাসার মানুষকে আপনি যে কষ্ট দিবেন, সেই কষ্ট যেন আপনি ভালোবাসার মানুষকে আপনি না দেন। যদি আপনি ভালোবাসার মানুষকে কষ্ট দেন, সেই কষ্টটা আপনার চিরদিনের দিনকার জন্য আপনি থেকে যাবে। যদি আপনি ভালোবাসার মানুষকে যদি আপনি অজুহাত দেন, সেই অজুহাতটা আপনার সারা জীবনের জন্য থেকে যাবে। যদি আপনি ভালোবাসার মানুষকে যদি আপনি গালিগালাজ দেন, সেই গালিগালাজ আপনার স্বামী দিয়ে হোক বা বন্ধু বান্ধব দিয়ে হোক, যা দিয়ে হোক, আপনি সেই গালিগালাজ আপনি পাবেনই পাবেন। আশা করি যাতে এরকম না হয়, আপনি যেন বুঝতে পারেন যে আমার ভালোবাসা কী ছিল আর ভালোবাসা কী হয়ে গেছে। আমি এখন সব কিছু আপনাদেরকে বলে দিব, সব কিছু আপনাদেরকে শিখিয়ে দিব। যদি আমার কাজগুলো মেনে নিয়ে আপনি যদি করেন, 100% আপনি আপনার ভালোবাসার মানুষকে আপনি সুখে রাখতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।